Hello friends, good morning. আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত।
Hello, good morning.
আজকে আমরা যাচ্ছি বার্লিন। বার্লিন হলো জার্মানির ক্যাপিটাল শহর। আমাদের ট্রেন ছিল ড্রেসডেন থেকে 7:15-য়। তারপর ট্রেনেই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আর বাইরের দৃশ্যটা শুধু দেখো, জাস্ট অসাধারণ। হলুদ সর্ষে ফুলের ক্ষেত, নীল আকাশ, সবুজ ক্ষেত, উফ, জাস্ট মনটা ভরে যাচ্ছিল। 3 ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বার্লিন পৌঁছেই সবার প্রথমে কফি নিয়ে নিলাম, কারণ চা বা কফি ছাড়া দিনটা ঠিক শুরু হয় না।
This train terminates here. All change, please.
এরপর ওখান থেকে মেট্রো নিয়ে আমরা চলে যাচ্ছি বার্লিনের সবথেকে ফেমাস ল্যান্ডমার্ক ব্র্যান্ডেনবুর্গার টর। টর মানে হলো গেট। এটা বার্লিনকে দুভাগে ভাগ করেছিল, কিন্তু এখন এটি শান্তির একটি আইকন। ব্র্যান্ডেনবুর্গার টর থেকে জার্মানির পার্লামেন্ট বিল্ডিং মাত্র 2 মিনিটের হাঁটা পথ। এরপর আমরা চলে এলাম বার্লিনের সবথেকে সুন্দর চার্চ বার্লিন ক্যাথিড্রাল। জায়গাটা খুবই সুন্দর, তাই না? সকাল থেকে ঘোরাঘুরি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করব বলে। তিনি এখন খুব মন দিয়ে মেনু কার্ড দেখছে, কি খাবে আর কি না খাবে।
দুটো তো একই মনে হচ্ছে।
পেট ভরে লাঞ্চ করার পর আমরা চলে এলাম ইস্ট সাইড গ্যালারি। এখানে বিভিন্ন দেশের মানুষ এসে পেন্ট করে গেছে, তাই এই ওয়ালকে ওপেন আর্ট গ্যালারিও বলা হয়। নদীর ধারে বসে হাওয়া খেতে খুবই ভালো লাগে, তাই না? তাই অনেকটা সময় ওখানে কাটিয়ে আমরা চলে এসেছিলাম জার্মানির সবথেকে বড় টেলিভিশন টাওয়ার দেখতে। তোমরা হয়তো অনেকেই ভাবছো একদিনের ট্যুরে দুটো ব্যাগ নিয়েছি কেন? তার কারণ হলো আমরা বাংলা বাজার থেকে অনেক কিছু বাজার করে নিয়ে যাব। এখন ডিনার সেরে ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেন 8টা নাগাদ ছেড়ে দিয়েছে, 11টার সময় বাড়ি পৌঁছে যাব। Bye bye.
Bye bye. Thanks for watching.